Hello guys, welcome to my Nimai first video. Guys, আজকে আমাদের এখানটায় ঠাকুর পুজো হবে, মানে আমাদের আজকে পূর্ণিমা তো, তাই আমাদের এখানে পুজো হয়, তাই জন্য আমি ফুল আনতে যাচ্ছি। গাইস, আজকে পূর্ণিমা পুজো, তাই জন্য ফুল টিপতে এসেছি দিদার ঘরে চুরি করতে, বলবে না কাউকে।
মেজো ঠাম্মি একটু বলে দিব।
দেখতে পাচ্ছেন আমি ফুল, ঠাকুরের ফুল চুরি করছি। এবং এই যে দুষ্টু মেয়েটা বনি বলছে তার মেজো দিদাকে বলে দিবে, এখন আমার কি হবে?
কি হবে?
তো গাইস, তো আজ রাস পূর্ণিমা, তাই জন্য তো আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হয় প্রত্যেক মাসে, মানে প্রত্যেকবারই পূর্ণিমা পুজো হয়। তো এবারেও হচ্ছে বামন ঠাকুর এসছেন, পুজো হচ্ছে, দেখে নিন, আসো এদিকে দেখুন। গোপাল ঠাকুর কত সুন্দর, কিউট গোপাল ঠাকুর এসছেন, বামন ঠাকুর পূজা করছেন, দেখতে পাচ্ছেন। আর আমার মা। Guys, welcome to my channel, my first video. তো মাসি আজকে বাড়িতে নেই, মাসি গেছে খেতে, ধান খেতে। তো উনি মানে ধান খেতে ধান গাছগুলো পড়ে গেছিলো, তাই জন্য তুলতে গেছে। আর মাসি আমাকে বলে দিয়ে গেছেন যে একটু আমাদের গাছে জল দিয়ে দিতে, কারণ অনেক দিন থেকে একটু জল টল দেওয়া হয়নি। তো মাসি বললো যে ওর মানে ওইখানে লঙ্কা গাছ টঙ্কা গাছ, তারপরে অ্যালোভেরা গাছ ভরি আছে, কারণ চুপ চুপ করে আমি অ্যালোভেরা মাসির বাড়ি থেকে নিয়ে যাই। তো আজকে এই জন্য মাসি বলেছে আমাকে জল দিয়ে দিতে, তাই জন্য আমি জলও দিয়ে দিব। এখনই কল টানতে হবে, কিছু করার নেই guys.
1 hour later.
Hello guys, welcome to my channel Nimai first video. Guys, এখন মাসির ঘরে ধান খেতে যাওয়া হচ্ছে শুক্কর বেড়া আনতে। মতলব আমাদের এদিকে একটা ধান টান পেকে গেলে তারপরে একটা ধান কাটে শুক্কর পূজায়, কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আইসু, সাবধানে আইসু, ঠিক আছে? ওরকম ধরো মোবাইলটা, প্রচুর ধান। তো গাইস, দেখতে পাচ্ছ আমার বোন বেড়া নিয়ে যাচ্ছে, শুক্কর বেড়া। তো ওর কথা হবে না, ওকে লাগানো যাবে না, নাহলে ও কথা বলতে পারবে না। এরপরে আবার আমি নিয়ে নেবো ওর কাছ থেকে।
Hello guys, welcome.